আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফরিদপুর ও বাগেরহাটের সীমানা পুনর্বিন্যাস নিয়ে হাইকোর্টের রুল, ভাঙার বিক্ষোভ কর্মসূচি স্থগিত। বাংলাদেশে বিনিয়োগের বড় বাধা দুর্নীতি, করকাঠামো, আমলাতন্ত্র, অ্যামচ্যাম সেমিনারে যুক্তরাষ্ট্র। বৈষম্য ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, ঢাকেশ্বরীতে প্রধান উপদেষ্টা। পরীক্ষামূলক একবার হলেও পিআর পদ্ধতিতে নির্বাচন চায় জামায়াত, ইইউ প্রতিনিধির সাথে বৈঠক। ফরিদপুর ও বাগেরহাটের সীমানা পুনর্বিন্যাস কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়েছে হাইকোর্ট। এক রিটের শুনানি শেষে মঙ্গলবার এই রুল জারি করা হয়। পাবনার দুটি আসনের সীমানা পুনর্বিন্যাস নিয়েও হাইকোর্টে রিট হয়েছে। এদিকে জেলা প্রশাসক ইসিকে চিঠি দেয়ায় ফরিদপুরে ভাঙার চলমান বিক্ষোভ অবরোধ কর্মসূচি শনিবার পর্যন্ত স্থগিত করেছে সর্বদলীয় ঐক্য পরিষদ।
সংসদ নির্বাচনের সীমানা গেজেট প্রকাশ হওয়ার পর গত চার সেপ্টেম্বর থেকেই ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সাধারণ জনগণ মহাসড়ক ও রেলপথ অবরোধ সহ বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছে। একই দাবিতে টানা হরতালের পর অবস্থান কর্মসূচি পালন করছে বাগেরহাটের সর্বস্তরের জনগণ। সড়ক অবরোধ ও হরতাল পালন সহ নানা কর্মসূচি পালন করছে পাবনা এক ও দুই আসনের জনগণ। নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছেন তারা। হাইকোর্টে রিট হয়েছে ফরিদপুর দুই ও চার আসন নিয়েও। শুনানি শেষে ইসির সিদ্ধান্ত কেন অবৈধ নয় তা জানতে চেয়েছেন হাইকোর্ট। ভাঙ্গায় আন্দোলনের পরিপ্রেক্ষিতে সংসদীয় আসন পুনর্বিন্যাসের বিষয়টি পুনর্বিবেচনা করা না হলে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির বড় ধরনের অবনতি হতে পারে বলে জানিয়েছেন ফরিদপুর জেলা প্রশাসক। এ আশঙ্কা জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠিও পাঠান তিনি। এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, আদালতের সিদ্ধান্ত দেখে পরবর্তী কার্যক্রম চালানো হবে। এদিকে মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে বাংলাদেশ নির্বাচন অফিসার্স অ্যাসোসিয়েশনের নেতারা জানিয়েছেন, জেলা প্রশাসকদের পরিবর্তে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং অফিসারের দায়িত্ব দিলে অতীতের তুলনায় ভালো নির্বাচন হবে।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা আপনাদেরকে পকেটে দিয়ে দিচ্ছি। কমিশন গঠন যাকে খুশি তাকে দায়িত্ব দিন। আমরা কমিশনের তাদের আমার তো দাবি দেওয়ার কথা না, আমরা একটা নির্বাচন ভালো উন্নত করা যায় এবং ভালো নির্বাচনের জন্য আমার প্রত্যেকে কিন্তু এই বিষয়টাই নিয়ে জোর দিয়েছেন যে কমিশন তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আরোপের জন্য, ঠিক নিয়ন্ত্রণ না, কাজটা যাতে খুব ক্লোজলি মনিটর করে কাজটা করতে পারেন সেজন্য তার নিজস্ব কর্মকর্তাদেরকেই এই পরিচালনার মূল দায়িত্বে রাখা উচিত এবং আমরা তাই বিশ্বাস করি। এটা কেন দেয়া হচ্ছে না এটা কমিশন বলতে পারে।
তিনি বলেন, সাংবিধানিকভাবে ইসির দায় সুষ্ঠু নির্বাচন করা।
সাথে এই প্রতিষ্ঠানেরও ভাবমূর্তি কিভাবে উন্নত করা যায় এবং ভালো।
কর্মকর্তাদের কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াও ইসির জন্য সহজ হবে।
নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সাতাশ সেপ্টেম্বর নির্বাচন কর্মকর্তাদের সম্মেলনে এ সংক্রান্ত কিছু দাবি ইসির কাছে তুলে ধরা হবে বলেও জানান তিনি।
সেটা উপস্থাপন হয়েছিল এবং সেখানে ওই কমিটিতে এটা অনুমোদন হয়েছে। অনেক সুপারিশ আমরা মাননীয় কমিশন উপস্থাপন করব।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশে বিনিয়োগের বড় বাধা দুর্নীতি, জটিল কর কাঠামো এবং আমলাতান্ত্রিক জটিলতা। মঙ্গলবার ঢাকায় অ্যামচ্যামের সেমিনারে এই কথা বলেন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত কমার্শিয়াল কাউন্সিলর পল ফ্রস্ট। তিনি জানান, বাংলাদেশে কৃষিপণ্য, জ্বালানি এবং এয়ারক্রাফট রপ্তানিতে আগ্রহী যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রে গেলবার আট দশমিক চার বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ। বিপরীতে আমদানি করা হয়েছিল প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ডলারের পণ্য। তবে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থান শীর্ষে রয়েছে। মঙ্গলবার ঢাকায় American Chamber of Commerce in Bangladesh AmCham আয়োজিত সেমিনারে যুক্তরাষ্ট্রের কমার্শিয়াল কাউন্সিলর বলেন, বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশের কৃষিপণ্য, জ্বালানি এবং এয়ারক্রাফট রপ্তানিতে আগ্রহী তার দেশ। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহের কথা জানিয়ে তিনি বলেন, এক্ষেত্রে দুর্নীতি, জটিল অবকাঠামো এবং আমলাতান্ত্রিক জটিলতা সহ কিছু বাধা রয়েছে।
I'll touch on the, cha- the challenges that we need
বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন নতুন কোম্পানির ব্যবসা শুরুর বিষয়ে আমরা সহায়তা করব। যুক্তরাষ্ট্র থেকে সিনথেটিক ফাইবার আনতে আগ্রহী টেক্সটাইল ব্যবসায়ীদের সহায়তা করা হচ্ছে। তবে বাংলাদেশে জটিল কর কাঠামো, দুর্নীতি, অতিরিক্ত লজিস্টিক ব্যয় ও আমলাতান্ত্রিক জটিলতায় ব্যবসা বাণিজ্য কঠিন হয়ে দাঁড়ায়।
private sector faces in Bangladesh.
এ সময় অ্যামচ্যাম প্রেসিডেন্ট বলেন, শুল্ক এবং অন্যান্য বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতা বাড়াতে টিকফা প্ল্যাটফর্ম কাজে লাগানো উচিত।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে যথেষ্ট ইম্পর্টেন্স দেয় এবং মনে করে যে বাংলাদেশ একটা প্রমিসিং বিজনেস পার্টনার হতে পারে। তবে আমাদের কিছু চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জগুলোকে আমাদের মিটিগেট করতে হবে।
সেমিনারে বন্দরের কার্যক্রম সংক্রান্ত জটিলতা কমিয়ে অবকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দেন আলোচকরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
পারস্পরিক শুল্কের কারণে বাংলাদেশের মোট রপ্তানি কমতে পারে প্রায় এক শতাংশ। মার্কিন বাজার ছোট হচ্ছে, ফলে ওই বাজারে রপ্তানি করা হবে আরও চ্যালেঞ্জিং। মঙ্গলবার গবেষণা সংস্থা র্যাপিড আয়োজিত মার্কিন পারস্পরিক শুল্ক এবং এলডিসি উত্তরণ সংকট এবং সম্ভাবনা শীর্ষক কর্মশালায় এসব কথা বলা হয়। এতে আরও বলা হয়, উচ্চ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের বাজার সংকুচিত হতে পারে পনেরো শতাংশ। এছাড়া পাল্টা শুল্কের কারণে বাড়তি রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা নেই, কারণ যুক্তরাষ্ট্রের আমদানি কমার কারণে বাড়বে মূল্যস্ফীতি। বৈষম্য ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। একই সাথে নিশ্চিত করতে হবে সমান অধিকার। মঙ্গলবার শারদীয় দুর্গোৎসব সামনে রেখে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সনাতন ধর্মের অনুসারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি।
এবার দুর্গাপূজার সময় জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন থাকায় আগেভাগেই ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনে এলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাঙালি সনাতন ধর্মের অনুসারীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের প্রস্তুতির বিষয়ে খোঁজ খবর নেন।
এবার বোধহয় এই আনন্দ থেকে আমাকে সবাই বঞ্চিত করবে, করে ফেলবে। আমি নাছোড়বান্দা।
প্রধান উপদেষ্টা বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের কোনো নাগরিকের প্রতি বৈষম্য বা কাউকে বঞ্চিত করার অধিকার কারোর নেই।
আমি বললাম যে আমি যাব। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি তার মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সবাইকে সব নাগরিক অধিকার নিশ্চিত করা, সেটা যেন আমরা করতে পারি। ঐক্যবদ্ধ হবার চিত্র আছে, জ্ঞান নিয়ে, সম্পদ নিয়ে, শক্তি নিয়ে, সবাই যার যার শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারব।
দুর্গাপূজার কাঠামোর মধ্যে দেশ ও জাতির ঐক্যের বিষয় রয়েছে বলে উল্লেখ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাহী। নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর ভেতর নয়, মুক্তভাবে যার যার ধর্ম পালনের অধিকার নিশ্চিত করার ওপর জোর দেন প্রধান উপদেষ্টা।
নিরাপত্তা বাহিনীর বেষ্টিত হয়ে ধর্ম পালন করা একটা হাস্যকর জিনিস হয়। এটা কি কথা হলো? এটা কোন দেশ, কোন ধরনের দেশ বানালাম আমরা? এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত, এত কিছু হলো।
এবার সারা দেশে তেত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি মণ্ডপে দুর্গাপূজা হবে, যা গত বছরের তুলনায় এক হাজারেরও বেশি। ঢাকা মহানগরীতেই পূজা মণ্ডপ থাকছে দুইশো পঞ্চান্নটি। শিমুল বাশার, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরীক্ষামূলকভাবে একবার হলেও পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন চায় জামায়াত। মঙ্গলবার ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে কথা জানান জামায়াতে ইসলামীর নেতারা। দাবি আদায়ে আলোচনা ও আন্দোলন একসাথেই চালাবে দলটি। এনসিপি নেতারা ইইউ এর সাথে বৈঠক করলেও গণমাধ্যমের সাথে কথা বলেননি।
রাজধানীর গুলশানে মঙ্গলবার ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসে ইউরোপীয় পার্লামেন্টের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছয় সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে জামায়াত প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন জামায়াতের আমির।
আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের ডেলিগেশনের সাথে একটা ফ্রুটফুল বৈঠক হয়েছে।
এ সময় জামায়াত নেতারা বলেন, অধিকাংশ রাজনৈতিক দল পিআর পদ্ধতি চায়, তাই একবার হলেও এই পদ্ধতিতে নির্বাচন দেয়া দরকার।
আছে, আপনারা সকলেই চিনেন, এদেশের অন্যতম জাতীয় নেতা। আমরা কমপক্ষে একটিবার পরীক্ষামূলকভাবে পিআর সিস্টেম নির্বাচন চাই অ্যাটিটিউড চেঞ্জ করার জন্য। যদি এটা ভালো না হয় নেক্সট টাইম আমরা আবার চেঞ্জ করব। তো এই জন্য আমরা বলেছি তাদেরকে যে আমরা পিআর সিস্টেম চাচ্ছি। বোথ হাউসে অধিকাংশ লোক পিআর সিস্টেম করছে। তারা বলেছে হ্যাঁ, আমাদের দেশে তো অধিকাংশ দেশে পিআর, ইউরোপীয় ইউনিয়ন আপনারা জানেন, নর্ডিক কান্ট্রি সবগুলো পিআর সিস্টেম। তো তারা এটা সহজে বুঝছে এবং বলছে ইয়েস we appreciate it.
তিনি বলেন, সদিচ্ছা না থাকলে কমিশনের মেয়াদ বাড়িয়ে কোনো লাভ হবে না। তাই ঘোষিত পাঁচ দাবি নিয়ে আলোচনা ও আন্দোলন চালিয়ে যাবে জামায়াত।
উপস্থিত সম্মানিত সাংবাদিক, মেয়াদ বাড়ানোর মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছানো যাবে এটা আমি মনে করি না, কারণ যে মেয়াদে আমরা আলোচনা করেছি এগুলো ঐক্যমত্যে পৌঁছার জন্য এক ঘন্টায় যথেষ্ট। আমরা আলোচনার টেবিলে যাওয়ার পক্ষে, আলোচনা হওয়ার পক্ষে, তবে এর জন্য উদার মানসিকতা এবং নিরপেক্ষ মানসিকতার প্রয়োজন।
এরপর ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সাথে বৈঠকে বসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে গণমাধ্যমকে এড়িয়ে চলে যান তারা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক হীন উদ্দেশ্যে জাতীয় স্বার্থের বাইরে গিয়ে কেউ যদি পিআর চায়, সেটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। মঙ্গলবার রাজধানী গুলশানে সমসাময়িক ইস্যুতে কথা বলার সময় এই কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় তিনি বলেন, নির্বাহী আদেশে নয়, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক দলের নিষেধাজ্ঞার বিষয়টি সমাধান করা উচিত।
সংসদীয় ওয়ার্ডও নয়, বক্তব্য দেব। রাজনৈতিক স্বার্থে, রাজনৈতিক হীন উদ্দেশ্যে অথবা কিছু আসন বেশি প্রাপ্তির উদ্দেশ্যে যদি আমরা একটা অস্থিতিশীল রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা দিকে যাই, তাহলে এটা আমাদের জাতীয় জীবনের জন্য একটা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে ভবিষ্যতে। সেজন্য আমরা এই পিআর পদ্ধতিকে প্রত্যাখ্যান করি। এদেশের জনগণ পিআর পদ্ধতির পক্ষে নয়।
ভবিষ্যতে অন্য কোনো ফর্মে যাতে ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে সেজন্য জুলাই আগস্ট হত্যাকাণ্ড ও নৃশংসতার বিচার নিশ্চিত করা প্রয়োজন। মঙ্গলবার ট্রাইব্যুনালে সাক্ষ্যদানকালে কথা জানান দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। নির্বাচনের পরও যাতে বিচার কার্যক্রম অব্যাহত থাকে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। গত পনেরো দিনে সাক্ষ্য দেন পঁয়তাল্লিশ জন। রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী মামুনের উপস্থিতিতে সোমবার ষোলতম দিনে এ মামলায় ঐতিহাসিক প্রেক্ষাপটের সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। দ্বিতীয় দিনের সাক্ষ্যদানকালে মাহমুদুর রহমান শেখ হাসিনার গত ষোলো বছরের কর্মকাণ্ড তুলে ধরে বলেন, ফ্যাসিবাদী শক্তি যাতে ভিন্ন কোনো ফর্মে আর ফিরে আসতে না পারে সে লক্ষ্যে জুলাই আগস্ট হত্যাকাণ্ড ও নৃশংসতার বিচার নিশ্চিত করা প্রয়োজন।
শেখ হাসিনার স্বৈরশাসক হয়ে ওঠার কাহিনী, স্বৈর শাসন বহাল রাখার যে প্রক্রিয়া তিনি অনুসরণ করেছিলেন তার আংশিক বর্ণনা তিনি দিয়েছিলেন।
একই মামলায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য দেয়ার কথা থাকলেও মাহমুদুর রহমানের জেরা শেষ না হওয়ায় তা আগামীকাল নেওয়া হবে।
এবং উনি যেহেতু একটু লম্বা সময় ধরে জবানবন্দি প্রদান করেছেন, আমরা মনে করছি যে উনার জবানবন্দি আজকে বাকি যে সময় সেশনটা আছে পুরোটাই চলবে। এজন্য আজকে নাহিদ ইসলাম সাহেবের জবানবন্দি গ্রহণ করা হচ্ছে না।
নির্বাচনের পরও জুলাই আগস্টের বিচার যেন থেমে না যায়, রাজনৈতিক দলগুলোর কাছে এমন ইশতেহার প্রত্যাশা করেন নাহিদ ইসলাম।
গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবিই ছিল এই বিচার প্রক্রিয়া যাতে যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। আমরা আশা করছি যে দ্রুত সময়ের মধ্যেই আমরা ন্যায় বিচার পাব।
প্রসিকিউশন জানিয়েছে, আর দু একজন সাক্ষ্য দেওয়ার পর এ মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকে প্রশাসক টিম নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। মঙ্গলবার বিকালে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোতে বোর্ডও থাকবে। ব্যাংকগুলো সম্পূর্ণ একীভূত হয়ে গেলে বোর্ডের বিলুপ্তি ঘটবে। কেন্দ্রীয় ব্যাংক থেকে সর্বোচ্চ পাঁচ সদস্যের একটি করে টিম কাজ করবে। গণ অধিকার পরিষদের সভাপতি সহ নেতাকর্মীদের উপর হামলার বিচার না হলে দেশে আর কোনো হামলার বিচার হবে না। মঙ্গলবার রাজধানীর শাহবাগে জুলাই মঞ্চ আয়োজিত সমাবেশে কথা বলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, এই হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ইউনূস সরকারের অধীনেই নির্বাচন হতে হবে। তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন করতে গেলে দলগুলোর বিভাজনের সুযোগ নিয়ে আবার ফ্যাসিবাদী চক্র মাথাচাড়া দেবে। প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছে বিভিন্ন ইসলামী দল ও ওলামা সংগঠন। মঙ্গলবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক সেমিনারে এই দাবি জানানো হয়। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আয়োজনে বিভিন্ন ইসলামী দল ও ওলামা সংগঠনের শীর্ষ নেতারা এতে অংশ নেন। বক্তারা বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে ইসলাম বিদ্বেষী করার জন্য ষড়যন্ত্র চলছে। ইসলামপন্থীরা ক্ষমতায় এলে শিক্ষা মন্ত্রণালয়ে আমূল পরিবর্তন আনা হবে। সেমিনারে ঘোষণা দেওয়া হয়, আগামী শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে ওলামা মাশায়েখদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষ হয়েছে। মঙ্গলবার সকাল থেকে উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র সংগ্রহ করেন নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক শিক্ষার্থীরা। কেন্দ্রীয় সংসদে চারশো বাহান্ন জন ও হল সংসদে ছয়শো জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এ নিয়ে তিন দিনে এক হাজার আটাশি জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ সতেরো সেপ্টেম্বর। মনোনয়নপত্র যাচাই বাছাই শুরু হবে আঠারো সেপ্টেম্বর। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বারো অক্টোবর। এদিকে রাকসুতে সকাল সাড়ে দশটা থেকে প্রচারণায় নামেন প্রার্থীরা। সমর্থন আদায়ে প্রতিদ্বন্দ্বীরা ছুটছেন ভোটারদের কাছে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। রংপুরে পীরগাছা রেলওয়ে স্টেশনে পদ্মরাগ এক্সপ্রেস ট্রেনের লাইনচ্যুত ছয়টি বগির দুইটি উদ্ধার করা হয়েছে। বাকি চারটি বগি উদ্ধারের চেষ্টা চলছে। পীরগাছা স্টেশন মাস্টার জানান, সবগুলো বগি তোলার জন্য আরও কয়েক ঘন্টা সময় লাগতে পারে। মঙ্গলবার বেলা সাড়ে বারোটার দিকে পীরগাছা রেল স্টেশন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আপ এবং ডাউন লাইনে ঢাকা লালমনিরহাট, ঢাকা রংপুর ও ঢাকা দিনাজপুর রুটে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এতে সারা দেশের সঙ্গে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। না ফেরার দেশে চলে গেলেন সোহরাব রুস্তম ছবির নায়িকা শাহিনা আক্তার বনশ্রী। মঙ্গলবার ভোরে মাদারীপুরের শিবচর সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো চুয়াল্লিশ সালের তেইশ আগস্ট শিবচরের শিকদারকান্দি গ্রামে জন্ম তার। উনিশশো চুরানব্বই সালে সোহরাব রুস্তম সিনেমার মধ্য দিয়ে রূপালী পর্দায় অভিষেক ঘটে বনশ্রীর। নায়ক ইলিয়াস কাঞ্চনের বিপরীতে তার এই ছবি ব্যবসা সফল হয়। এরপর আরও আট থেকে দশটি ছবিতে অভিনয় করেন তিনি। নায়ক মান্না, আমিন খান, রুবেলের বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করেন বনশ্রী। বাদ মাগরিব জানাজার পর মাদারীপুরে মামা বাড়িতে তাকে সমাহিত করা হয়। বাড়িঘর না থাকায় আশ্রয়ণ প্রকল্পে বসবাস করতেন এই চিত্রনায়িকা। গাজা উপত্যকার সবচেয়ে বড় শহর গাজা সিটিতে বড় পরিসরে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। সোমবার রাত থেকে গাজা সিটিতে ব্যাপক হামলা শুরু করে তারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বর্ধিত এই স্থল হামলায় তাদের দুটি ডিভিশন অংশ নিয়েছে। এই দুই ডিভিশনে বিশ হাজারের বেশি সেনা রয়েছে। গাজা সিটিতে প্রায় দশ লাখ মানুষ ছিলেন। ইসরায়েল এই হামলা শুরুর আগে শহরটির সব বাসিন্দাকে সরে যাওয়ার নির্দেশ দেয়, কিন্তু এখনও সেখানে আরও ছয় লাখ মানুষ রয়ে গেছেন। কাতারে হামলার পর ইসরায়েল ইস্যুতে সোমবার দেশটির রাজধানী দোহায় আরব ও মুসলিম দেশগুলোর শীর্ষ নেতারা জরুরি বৈঠক করেছেন। তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান জানান। আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির এই যৌথ বৈঠকে অন্তত ষাটটি দেশ অংশ নেয়। এক যৌথ বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের চলমান কার্যক্রম রোধে সব ধরনের আইনি ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে সব দেশের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করা এবং দেশটির বিরুদ্ধে আইনি প্রক্রিয়ার ইঙ্গিত দেন তারা।
তিন দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে উইন্ডসর ক্যাসেলে অবস্থান করবেন তিনি এবং তার স্ত্রী ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। এটি যুক্তরাজ্যের ট্রাম্পের দ্বিতীয় রাষ্ট্রীয় সফর। ট্রাম্পকে গাড়ির শোভাযাত্রা এবং রাজা তৃতীয় চার্লসের সঙ্গে উইন্ডসর ক্যাসেলে এক বিশাল রাজকীয় ভোজসভার মাধ্যমে আপ্যায়ন করা হবে। বুধ ও বৃহস্পতিবার রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে উইন্ডসর ক্যাসেলে থাকবেন ট্রাম্প ও তাঁর স্ত্রী। বৃহস্পতিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বাকিংহামশায়ারে বৈঠক করবেন তিনি। আজ থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন আসর। প্রথম দিনেই মাঠে নামছে সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ। লস ব্লাঙ্কোসদের প্রতিপক্ষ ফরাসি ক্লাব মার্সেই। ম্যাচ শুরু হবে রাত একটায়। একই সময়ে বড় লড়াইয়ে জুভেন্টাস মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ডের, আর টটেনহাম আতিথ্য দেবে ভিয়ারিয়ালকে।
Almaty and taking on Athletic.
ইউরোপের ঘরোয়া লিগগুলো প্রায় এক মাস আগে থেকে শুরু হয়েছে। এরই মধ্যে কয়েকটি করে ম্যাচ খেলে ফেলেছে দলগুলো। এবার শুরু হচ্ছে ইউরোপ সেরা হওয়ার লড়াই। আজ থেকে মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম।
For the Nice Opera Choir.
Champions লিগের ইতিহাসে সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ। তবে গত আসরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল লস ব্লাঙ্কোসদের। এবার শিরোপা পুনরুদ্ধারের মিশন নিয়ে মাঠে নামছে স্প্যানিশ জায়ান্টরা। ইনজুরি কাটিয়ে ফিরেছেন জুড বেলিংহাম। প্রথম একাদশে সুযোগ পেতে পারেন ফেদেরিকো ভালভার্দে ও তরুণ ফ্রাঙ্কো মাস্তানতুয়েনো। রিয়ালের মতো গত আসরে শেষ আট থেকে বিদায় নিয়েছিল বরুশিয়া ডর্টমুন্ড। দুই হাজার পনেরো সালের পর প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগে জুভেন্টাসের মুখোমুখি হচ্ছে জার্মান ক্লাবটি। এই ম্যাচে অবশ্য রক্ষণ নিয়ে দুশ্চিন্তায় আছেন নিকো কোভাচের দল। এই ম্যাচে খেলতে পারবেন না আমেরিকান নিকোলাস সোলে ও নিকো শোল্টারবে। অন্যদিকে সিরিয়াতে ইন্টার মিলানের বিপক্ষে পাওয়া দারুণ জয় দেবে জুভেন্টাসকে বাড়তি আত্মবিশ্বাস। ইনজুরি সমস্যা নেই দলে, তাই চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে শতভাগ ফিট স্কোয়াড নিয়েই তুরিনের ওল্ড লেডিরা। সব মিলিয়ে জমজমাট সব লড়াইয়ের আভাস দিয়ে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ফরিদপুর ও বাগেরহাটের সীমানা পুনর্বিন্যাস নিয়ে হাইকোর্টের রুল, ভাঙার বিক্ষোভ কর্মসূচি স্থগিত। বাংলাদেশে বিনিয়োগের বড় বাধা দুর্নীতি, করকাঠামো ও আমলাতন্ত্র, অ্যামচেম সেমিনারে যুক্তরাষ্ট্র। বৈষম্য ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, ঢাকেশ্বরীতে প্রধান উপদেষ্টা।
পরীক্ষামূলক একবার হলেও পিআর পদ্ধতিতে নির্বাচন চায় জামায়াত, ইইউ প্রতিনিধির সাথে বৈঠক। এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।